কাজকর্ম সব পারেন?
হ স্যার, সব কাম কাজ পারি।
বেতন নেবেন কত?
বেশি লাগবো না স্যার, মাত্র চল্লিশ হাজার দিলেই হইব।
আমি বেতন পাই কত? আমি তো পাই পঁয়ত্রিশ হাজার টাকা, আর কাজের পরে দিব চল্লিশ হাজার টাকা, তাই না?
খালি আমার মাসে পনেরোশো টাকার একটা ফেস প্যাক আর হচ্ছে অল্প কিছু বিউটি প্রোডাক্ট কিনে দিবেন, আর বছরে ছয় মাস পর পর একটা বিদেশ ট্যুরে নিয়ে যাবেন। ব্যাচেলার মানুষ, আপনার সেবা যত্ন করবো, আপনার লগে ঘুরবো। আপনি জানেন আমি এসবের জন্য কত টাকা চার্জ নেই?
কত?
ফিফটি কে।
আমি ঘর মোজা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না সহ তিন হাজার টাকা নিব।
কি? বসেন বসেন বসেন। ঘর মোছা, রান্না বান্না সব মিলায় কিন্তু তিন হাজার টাকা, পরে কিন্তু বেশি চাইলে চলবে না।
খালি আমার ক্যাটরিনার একটু পাইলা দিয়ে।
ক্যাটরিনা মানে?
আমার বিড়াল।
ওরে বাবা, তোমার আবার বিলাইও আছে?
স্যার বিলাই বলবেন না, তার একটা সুন্দর নাম আছে, ক্যাটরিনা। এই যে স্যার, আমার এই জীবনে শুধু একটাই দুর্বলতা, এই বিড়াল।
তোমার এই বিড়াল পালতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তোমার একটা ছোট্ট কাজ করতে হবে, একটা এগ্রিমেন্টে তোমার সাইন করতে হবে।
আমারও একটা চুক্তিনামা আছে স্যার, এই যে এই কাগজটা, এইখানে আপনার সাইন করতে হবে।
নাও।
Thank you sir.
ওই কোনো একটা রুম আছে, ওইখানে বিড়াল রাখবা, আর তুমি আজকে থেকে কাজে লেগে যাও।